বাড়ি আসবো বলে চান করা কিন্তু হয়ে গেছে, আর পুজোটাও দিয়ে নিচ্ছিলাম। বাবার বাড়িতে গেলে আমি একবার হলেও কিন্তু ঠাকুরকে পুজো দিই, ফুল জল দিই। বিয়ে হওয়ার আগে কিন্তু বাবার বাড়িতে যখনই আপদে বিপদে তো ঠাকুরকে স্মরণ করেছি, ঠাকুরকে পাশে পেয়েছি। তো সেই কথা মাথায় রেখে কিন্তু আমি সবসময় গেলে বাবার বাড়িতে পুজোটা দিই। আর পুজোটা শেষ করার পরেই আমি তালের বড়া খাবো বলে তাল ঘষতে বসে গেছি। আর ঠাম্মাকে বলে রাখছিলাম যে তাল নেওয়ার জন্য। তো পাশের বাড়ির ভাইটা তাল নিয়ে আসছিলো, তো ওর কাছ থেকে নিয়েছি কিনে। আর এই তালের বড়াও কিন্তু ঠাম্মা ভাজছে। ইতিমধ্যে বাড়ি আসবো আর আকাশটার পরিস্থিতি দেখে মনটা খারাপ হয়ে গেল যে এরকম ওয়েদারে বাবুকে কিভাবে নিয়ে যাব। তো বৃষ্টি আসবে ভাবলাম, সে থেকেই তাড়াতাড়ি পাটগুলোকে ভালো করে ঝুঁটি বেঁধে নিচ্ছিলাম। আর বাবা যেহেতু নাই মাঠে, মা দোকানে গেছে, তো দাদু আর আমি তাড়াতাড়ি করছিলাম। হাওয়াটা খুব হওয়াতে বৃষ্টিটা আর আসলো না। তারপর ওয়েদারটা একটু ভালো হওয়াতেই তখন প্রায় দুপুর 2টো মতো বাজে। বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি চলে গেছিলাম আমার কাকিমার সঙ্গে মাঠে, আমাদের জমিতে। সেই পাশে নাকি মাছ মারছে বাবারা, তো সেই দেখতে গিয়েছিলাম। আর এই যে বাঁধটা দেখতে পাচ্ছ, এই বাঁধের মধ্যে কিন্তু অনেক মাছ আছে। তো এই মাছগুলোই কিন্তু মারার জন্য বাবারা জলটাকে আটকে রাখছিল। আর এই জলের মধ্যেই কিন্তু পাটগুলোকে কেটে মাটি দিয়ে ঢাকা রাখা হয়েছিল আর চাপা দেওয়া হয়েছিল। জলটা কিন্তু অনেকটাই ছিল, এখন মাছ মারার জন্য আটকে রাখা আছে। আর এই জলের মধ্যে কিন্তু অনেক কানচ মাছ, মাগুর মাছ আর ষাটি মাছ ছিল। আর এই সিনোটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদেরই। পাট ছোলার পরে কিন্তু এই সিনোটগুলো বেরিয়েছে। আর বাবা কিন্তু বলছিল এখানে অনেক বড় বড় সাপ থাকে, তার সাপের কিন্তু খোলসগুলো দেখা যাচ্ছিলো। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর অনেকটাই কিন্তু জলটা কমে গেছে, দেখো। এখন মাছগুলোকে ধরবো। আর এই জায়গায় কিন্তু একটা সাপের খোলস অনেকটাই পড়েছিল, তোমরা দেখতে পাচ্ছ কি না। তো মাছ মারা হয়ে যাওয়ার পরে এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। তো আমার নাইটির অবস্থা যা দেখে বুঝতে পারছো তোমরা। আর অনেকটা দূর আসছিলাম আমরা, একদম মাঝখানে মাঠের। বাড়ি আসার সময় রাস্তা কিন্তু এই ফুল গাছটা ছিল। আর এই ফুল গাছ থেকে এই ফুলগুলো আমি নিয়েছিলাম আমার বাবুর জন্য। আর কালারটা কিন্তু খুবই সুন্দর। আর আমার বাবুকে দেখো, আমি ছিলাম না বলে ঘুম থেকে উঠে রাগ করে কিভাবে বসে আছে। মা ওকে খাইয়ে দিয়েছে, তো রাগটা দেখো আমার দিকে একবারের জন্য হলেও তাকাচ্ছে না। আমি এতবার করে ডাকছিলাম যে বাবু দেখো তোমার জন্য কী আনছি, কিছুতেই না। তো আমার মা বলছিল ওর বাবা যেরকম রাগ, তো ছেলে তো সেরকমই রাগ হবে না। তো দেখো একটুকু তাকাচ্ছিল না, খালি ফোনের দিকে তাকাইছিল। আর আমরা যা মাছ পেয়েছি, এই যে এগুলো মাছগুলো, তার মধ্যে কিন্তু কই মাছও ছিল। আর সন্ধ্যাবেলা ভাইঝি নিয়ে আসছিল চাউমিন, তো বাবুকে খাওয়াচ্ছিলাম, তো ও তো খাচ্ছিল না, ও সবাইকে খাইয়ে দিচ্ছিল। আমার ভাইকেও কিন্তু ও খাইয়ে দিচ্ছে, দেখো। তো আজকের মতো ভিডিও এটুকুই, টাটা।